তারাতলা সর্বজনীন হরিবাসর রাধা মাধব জিউ মন্দিরে শুক্রবার বেলা দুটো নাগাদ রথযাত্রা উপলক্ষে জগন্নাথ, সুভদ্রা, বলরাম ভক্তরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধার সঙ্গে পূজা অর্চনা করে। জগন্নাথ, সুভদ্রা, বলরাম তারা রথে চড়ে মহা আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে তারা তিনজন তাদের নিজের বাড়ি থেকে গাজল নয়াপাড়া এলাকায় তাদের মাসির বাড়ি যাবেন। আর সেই আনন্দ উল্লাস নিয়ে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তারা তিনজনে সেজে উঠেছেন। আর সেখানে মাসির বাড়িতে গিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সংকীর্তন অনুষ্ঠান চলবে। এরপর পুনরায় সাত দিন বাদে আবার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসবেন। তারাতলা সর্বজনীন হরিবাসর রাধামাধব মন্দির কমিটির সভাপতি নেপালচন্দ্র ঘোষ জানিয়েছেন, তাদের এই রথযাত্রা ছিয়াত্তরতম বছর হতে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরও তাদের জাঁকজমকভাবে রথযাত্রা উৎসব অনুষ্ঠানটি হবে। শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ তাদের রথযাত্রা শুরু হবে। আর রথযাত্রা উপলক্ষে রথকে ফুল দিয়ে সাজিয়ে তোলার মধ্যে দিয়ে প্রস্তুতি চলছে জোর কদমে।
আমাদের গরুহাট তারাতলা রাধা মাধব জিউ মন্দির হরিবাসর থেকে
হুম
বহু নিষ্ঠার সহিত আমাদের রথের জগন্নাথ, বলরাম, সুভদ্রা তার আড়ম্বরপূর্বক পূজা অনুষ্ঠান হচ্ছে।
হুম হুম হুম
বহুত উল্লাসের সহিত প্রচুর লোকের সমাগম।
হুম হুম
সেই আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে আমরা বৈকাল পাঁচটায় রথ নিয়ে সে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তার মাসির বাড়িতে যাবে।
হুম।
আনন্দ রথে চেপে রাধা মাধব জিউ মন্দিরের প্রাঙ্গণ থেকে তার মা এখান থেকে তার মাসির বাড়ি নয়াপাড়া মোড়, আমাদের যে বিধানচন্দ্র রায়ের বাড়িতে, বিধানচন্দ্র রায়ের বাড়িতে মাসির বাড়ি ই করা হয়েছে।
Malda today.